অনেক ভালো, অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। হ্যাঁ, ভালো ভালো।
আপনারা জানেন আমি আমার নির্বাচনী আমার কিছু কমিটমেন্ট ছিল, আমার প্রাণপ্রিয় নানুরবাসীদেরকে আমি কিছু কমিটমেন্ট দিয়েছিলাম। কমিটমেন্টের এক একটি অংশ আমি পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করছি এবং আজকেও আমরা যে স্মার্ট কার্ড বিতরণ করতে যাচ্ছি, আমরা তিন ভাগে ভাগ করে তিন ওয়ার্ড মিলে মিলে এবং সম্মানিত যারা আমাদের নানুপুরের যারা সম্মানিত আলোকিত মানুষ তাদের জন্য স্পেশালের ব্যবস্থা করছি, যেন দরবার শরীফ আমাদের পীর সাহেবদের জন্য একটা বুথ ব্যবস্থা করেছি। আমাদের নানুপুর ওবায়দিয়া মাদ্রাসার স্বনামধন্য পরিবার, ওনার জন্য একটা বুথ স্পেশালভাবে আমি ব্যবস্থা করেছি। আর তিন ওয়ার্ড মিলে তিনটা জায়গায় তিন দিনে আমরা স্মার্ট কার্ড বিতরণ করতে যাচ্ছি। আমরা সবাই এলাকার মানুষ সহ আমরা সবাই সুশৃঙ্খলভাবে চেষ্টা করছি সবাই সুন্দরভাবে যেন তাদের নিজ নিজ দায়িত্বে ফিঙ্গার এবং অ্যাটাচ দিয়ে তাদের স্মার্ট কার্ড যেন সংগ্রহ করতে পারে। এই এলাকার মানুষ সহ মুরব্বীরা সহ ইয়ং জেনারেশন সহ আমরা সবাই একত্রিত। নির্বাচন কমিশন খুদ নিজে এখানে বসে আছে, আমি এখানে বসে রাখছি, যার যে সমস্যা সাথে সাথে যেন সমস্যাটা আমি সমাধান করতে চেষ্টা করছি। আমি সবার এলাকার সহযোগিতা যাচ্ছি। আগামীকাল নানুপুর স্কুলের মাঠ থেকে দিব, পরশু দিন ডালকাটা প্রাথমিক বিদ্যালয়ের থেকে আমরা বিতরণ করব। আপনারা সবাই মহিলারা সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটার পর আমরা পুরুষদের জন্য ব্যবস্থা করছি। আশা করি আপনারা সহযোগিতা করবেন। আমি আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। এলাকার ইয়ং জেনারেশন যারা আছেন তারা যেন সহযোগিতা এগিয়ে আসে।
স্মার্ট কার্ড বিতরণ আরম্ভ হচ্ছে। আপনারা জানেন যে দুই হাজার সাত থেকে দুই হাজার উনিশ পর্যন্ত যারা ভোটার হয়েছিল এবং যাদের বয়স তখন আঠারো ছিল, সেই ব্যক্তিদেরই আমাদের আছে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। স্মার্ট কার্ডের জন্য আমাদের যেটা প্রয়োজন, বর্তমানে ওনার কাছে যে কার্ডটি আছে আপনাদের যে জাতীয় পরিচয়পত্র, সেই কার্ডটি আনতে হবে। সেই কার্ডটার সঙ্গে এবং আপনাকে সশরীরে ওই ব্যক্তিকে আসতে হবে, কারণ তার ফিঙ্গার, তার দশ আঙ্গুলের ফিঙ্গার এবং হচ্ছে আপনার চোখের আইরিশ, সেটা আমরা নিয়ে তারপর আপনাকে আমরা স্মার্ট কার্ড ওটা করে দিই। আপনারা জানেন যে আজকে আমাদের এই যে মাইজভান্ডারি বালিকা উচ্চ বিদ্যালয় এক দুই তিন, এই তিন ওয়ার্ডের স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। আগামীকাল আমাদের চার পাঁচ ছয়, সেটা হবে নানুপুর আব্দুল সোবহান উচ্চ বিদ্যালয় থেকে, এবং সাত আট নয় তার তারও পরের দিন চব্বিশ তারিখ, সেখানে হবে সাত আট নয় হবে আপনার ঢালকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। এভাবে আমাদের কার্ড বিতরণ করবে। বা পর্যায়ক্রমে আমরা আমাদের পুরো উপজেলার কার্ড বিতরণ কার্যক্রম চলছে। তো আশা করি আমার স্মার্ট বাংলাদেশ যে রূপান্তরের জন্য আমরা কাজ করছে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ নির্বাচন কমিশন একযোগে, তো তারই প্রতিফলন এখন স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে। আশা করি আমাদের ফটিকছড়িবাসী সেই স্মার্ট কার্ডগুলো গ্রহণ করে তাদের আগামী ভবিষ্যৎ তারা ডিজিটাল বাংলাদেশের পথে এগিয়ে যাবে।
আজকে সকাল আটটা থেকে আমরা এখানে প্রস্তুতি নিয়ে নয়টার সময় থেকে আমরা স্মার্ট কার্ড বিতরণ করতেছি মাইজভান্ডার বালিকা উচ্চ বিদ্যালয়ে। আমাদের এই স্মার্ট কার্ড বিতরণের প্রথমে এই স্থান নির্ধারণ করা হয়েছিল নানুপুর আবু সোহান উচ্চ বিদ্যালয়ের মধ্যে। আমাদের চেয়ারম্যান মহোদয় তিন ওয়ার্ডের জনসাধারণ তথা নানুপুরের সকল জনসাধারণ এক জায়গায় গিয়ে স্মার্ট কার্ড নেওয়ার জন্য কষ্ট হবে বিদায় উনি তিন ওয়ার্ডে ভাগ করে আজকে স্মার্ট কার্ড বিতরণের উদ্যোগ গ্রহণ করেছেন। তার আলোকে আমরা এক দুই তিন নম্বর ওয়ার্ড পাঁচ হাজার আটশো এই পাঁচজনের জন্য স্মার্ট কার্ড মাইজভান্ডার আহমদিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যে আমরা প্রদান করছি। সকাল থেকে আমাদের সুশৃঙ্খলভাবে আমাদের মা বোনরা স্মার্ট কার্ড নিয়ে যাচ্ছেন। বারোটার পর থেকে আমরা পুরুষদেরকে দেব, ওরা নিয়ে যাবেন। ইতিমধ্যেই আমরা যেভাবে স্মার্ট কার্ড বিতরণ করে যাচ্ছি, আমাদের মা বোনরা অনেক আনন্দিত, ওরা অনেক সুন্দর পরিবেশ পেয়েছেন। ওরা আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব আলহাজ নুরুন নবী রোশন সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। আজকে সকাল থেকে আমাদের ইউনিয়ন পরিষদের সকল জনপ্রতিনিধি যারা রয়েছেন ওরা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। আমাদের এই এলাকার অনেক স্কুলের স্যাররা, প্রধান শিক্ষকরা রয়েছেন, সাথে আপনারা যারা সাংবাদিকরা রয়েছেন আপনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন। যারা আজকে থেকে এখানে যারা পাবে না, আমরা প্রতি সোমবারে উপজেলা থেকে নেওয়ার জন্য একটা ব্যবস্থা করেছে, ওরা উপজেলা থেকে সেই কার্ডগুলো গ্রহণ করতে পারবে। আর যাদের আমার যারা উনিশ সাল পর্যন্ত যারা স্মার্ট কার্ড করেছেন বা নিবন্ধন করেছেন ওরা আইডি কার্ড পাবে, স্মার্ট কার্ডটি পাবে। উনিশ সালের পরে এখনও স্মার্ট কার্ড হয় নাই, যদিও বা হয় পরে উপজেলার নির্বাচন অফিসারের যে সিদ্ধান্ত হবে সে সিদ্ধান্ত আমরা জানিয়ে দেবো। ওইভাবে ওরা সকল জনসাধারণ যেন স্মার্ট কার্ড পায়, নবী রোশন সাহেবের আন্তরিক সহযোগিতার মাধ্যমে আমরা সুব্যবস্থা করব।
আজিয়ে আরা এক দুই তিন ওয়ার্ডের মধ্যে আজি স্মার্ট কার্ড বিতরণ চলে। আরা দুই হাজার আট দুই হাজার উনিশ পর্যন্ত স্মার্ট কার্ড বেকুন এড়িয়ে ইতারা আরা স্মার্ট কার্ড দিন। তবে আর আর ইন আছিল দিয়নের বিতরণ নানুপুর আবু সোহান উচ্চ বিদ্যালয়ের মধ্যে প্রোগ্রাম আছিল। আর চেয়ারম্যান মহোদয় লয় কথা হয়, আর চেয়ারম্যান মহোদয় এক দুই তিন ওয়ার্ড আর আর মধ্যস্থ মাইজভান্ডার আমতলী বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যে প্রোগ্রাম করে দিয়ে যাতে তিন ওয়ার্ডের সুযোগ সুবিধা হই, যাতে নানুপুর জন নপারে গাড়ি ভাড়া সাশ্রয় হই। এবং যারা স্মার্ট কার্ড লই না পারন ইতারা আগামী এক মাস বাদে প্রতি সোমবার আর আর উপজেলা নির্বাচন কমিশন লইতে পারিবেন। এবং যারা আইবেন পরে আইডি কার্ড লই আইবেন, আইডি কার্ড যারা তা নাই আইডি কার্ডের ফটো লই আইবেন। আসার যারা রোগী আছেন তারা আর যোগাযোগ করবেন। রোগী প্রতিবন্ধী যারা কনসেপ্ট রোগী আছে তারা আর আগে ব্যবস্থা করে দিই, যেহেতু তারা লাইন উঠতে পারত না তারা আগে ব্যবস্থা করে দিই। আর এই পর্যন্ত মহিলা প্রায় শেষ, কিছুক্ষণ পর আমরা পুরুষ আরম্ভ হব। পুরুষের যারা অসুস্থ আছে তারা আর আগে দিবার চেষ্টা করছুম। যারা আছে সুন্দর শৃঙ্খলাভাবে লাইন দাঁড়িয়ে এক লাইনের মধ্যে তিরিশ চল্লিশ জন ঢুকে আর রুমের মধ্যে বেশিক্ষণ একদিনও দুই তিন ঘন্টা সময় পাই আর পুরুষও শেষ করে দিতে পারছুম। আর আগামীকাল পাঁচ ছয় অনর চার নম্বর ওয়ার্ড নানুপুর আবু সুবাহান, এরপর চব্বিশ তারিখ ডালখাড়া স্কুল মাঠত মধ্যে অনর নয় আট সাত ইন দিব। ওনারা এইভাবে যোগাযোগ করে যাবেন। ধন্যবাদ ব্যাকুণ।